আচ্ছা, তাহলে স্যার আমরা হচ্ছে যে এই যে চোখের যে দৃষ্টিজনিত সমস্যাগুলো ধরনগুলো আমরা জানতে পারলাম, এটার মধ্যে মায়োপিক একটা সমস্যা আমরা জানি যে মানে যেটা সবচেয়ে বেশি কমন স্যার, সেটা আগে আমাদেরকে একটু জানালে ভালো হয়।
জি জি, আমরা যতগুলো সমস্যার কথা বললাম সেটার ভিতরে ত্রুটিজনিত যদি আমরা বলি তা মায়োপিয়া সবচেয়ে বেশি কমন, বেশি সংখ্যক, বিশেষ করে আমাদের যারা স্টুডেন্ট, যারা ছাত্র, যারা স্কুল গোয়িং হোক, কলেজ গোয়িং হোক, ভার্সিটি গোয়িং হোক, তারা বেশি আমরা দেখছি তারা বেশিরভাগ এফেক্টেড হচ্ছে মায়োপিয়াতে।
মানে বেশি সংখ্যক মানুষের। জি স্যার, মায়োপিয়া এবং হাইপারমেট্রোপিয়া যে বিষয়টা নিয়ে কথা, এটা স্যার আমাদের একটু সাধারণ দর্শকদের জন্য যে স্যার একটু বোধগম্য করে বলতেন বিষয়টা যে আসলে।
আসলে আমরা যখন কোনো জিনিসটা যখন দেখার চেষ্টা করি, এটা সে মূলত কাজটা কিন্তু করে ব্রেন।
জি
ব্রেন থেকে ইমেজ তৈরি হয় চোখের রেটিনার উপরে।
জি
এই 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 রেটিনার উপরে কিন্তু যখন রেটিনা ঠিক সামনে পড়ে তখন আমরা এটাকে বলি মায়োপিয়া, যখন এটা পিছনে যদি পড়ে তখন আমরা বলি এটাকে হাইপারমেট্রোপিয়া।
জি জি
আর যখন একটা অংশ সামনে একটা অংশ পিছনে বা কিংবা দুটো একই ফোকাসে না পড়ে দুটো ভিন্ন ভিন্ন ফোকাসে যখন পড়ে তখন আমরা এটা বলি অ্যাস্টিগমেটিজম বা বিষম দৃষ্টি।
জি তাহলে স্যার মানে কাছের বস্তু দেখা এবং দূরের বস্তু দেখার সাথে এটা একটা সম্পর্ক আছে মনে হয়
জি জি, মায়োপিয়াতে আমরা যেটা জিনিসটা দেখি সেটা হলো ওই ব্যক্তি বা ওই রুগী উনি আসে বলেন যে আমি কাছের জিনিস ভালো পড়তে পারি, দেখতে পারি, দূরেরটা ভালো দেখতে পারি না।
স্যার।
আর হাইপারমেট্রোপিয়াতে উল্টাটা হচ্ছে, উনি কাছেরটা ভালো পারেন না, দূরেরটা ভালো পারেন।
এটার সাথে কি বয়সের কোনো ব্যাপার স্যাপার আছে কিনা স্যার, এটা যদি একটু বলতেন।
বয়সের একটা ব্যাপার জড়িত আছে। ইউজুয়ালি আমরা যেটা দেখি, এই আমি আগে বলেছি টিনেজ বা এই স্টুডেন্ট লাইফ, এই যে বয়সগুলো, তারা মূলত মায়োপিয়াতেই বেশি আক্রান্ত হয়। আবার হাইপারমেট্রোপিয়াতে হচ্ছে না সেটা আমি বলবো না, ইউজুয়ালি আমরা এটা বেশি পাচ্ছি ইনসিডেন্সটা।
মানে কাছেরটা দেখতে সমস্যা হচ্ছে, দূরেরটা দেখতে সমস্যা, দূরেরটা দেখতে সমস্যা হচ্ছে।
কাছের না না, কাছের দূরেরটা দেখতে সমস্যা, কাছেরটা ভালো, আমি কাছেরটা ভালো দেখি বলি।
জি
এবং এটা খুব একটা ইন্টারেস্টিং একটা বিষয়, তারা কিন্তু সহসায় আসতে চান না, কারণ এমনিতে আমরা যারা থাকি আমাদের জীবনটা অনেকটা নেরো হয়ে গেছে, সংকীর্ণতা হয়ে আমরা ডুবে গেছি।
জি জি
আর ডিভাইস চলে আসার পরে আমরা অনেক বেশি কনসেন্ট্রেটিভ হয়ে যাচ্ছেন, যার ফলে উনি কিন্তু ওনার ডেইলি লাইফের যে কাজগুলো, বই পড়া, পেপার পড়া বা মোবাইল দেখা, তাদের কোনো প্রবলেম হচ্ছে না।
জি
কিন্তু যখনই আমরা কখন পাই এই রোগগুলো, দেখা যাচ্ছে আমি যখন কোনো একটা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, ইভেন সার্ভিসের ক্ষেত্রে, ইভেন আমাদের ডাক্তার সাহেবরাও যখন কোনো একটা সার্ভিস যখন ওনারা যখন ঢুকতে যাবেন তখন ওনার কিন্তু চোখের পরীক্ষা দিয়ে আসতে হবে, তখন কিন্তু একটা অংশ ধরা পড়ে যায় যে উনি কিন্তু যতটুকু দেখা উচিত দূরের ততটুকু উনি দেখেন না।
জি দেখেন না।
এবং ইনসিডেন্টালি আর একটা মজার ব্যাপার আমি আপনাকে বলি, সেটা হলো আমরা দুই চোখ থাকাতে একটা বেনিফিট কিন্তু আমাদের অনেক আছে। সেটা হলো আমরা কিন্তু একটা জিনিস কতটুকু সামনে বা কতটুকু দূরে একই একই লেভেলে থাকলে আমরা কিন্তু বুঝতে পারি তার, এটাকে আমরা বলি বাইনোকুলার সিঙ্গেল ভিশন।
জি
কিন্তু এক চোখ থাকাতে কিন্তু এটা আমরা বুঝতে পারি না। এখন এই জন্য দেখা যাচ্ছে অনেক রোগী আছে যে উনি কিন্তু দুই চোখ থাকাতে এক চোখ যে উনি যে দেখেন না, উনি জানেনই না। যখনই আমরা <clears throat> যখন টেস্ট করতে আসি তখন দেখা যাচ্ছে যে উনি এক চোখে দেখেন আর এক চোখে দেখেন না। এটা একটা বড় সমস্যা হয়ে যায় তখন আমাদের জন্য।
স্যার।